ভয়ঙ্কর দুঃসময় এসে গেছে, আজ থেকেই হবে তোলপাড়। এই পাঁচ দিন চরম বিপজ্জনক। এই কাজগুলি করলেই আর বাঁচতে পারবেন না আপনি। সাবধান হন আজ থেকেই। বছরের শেষ মাস ডিসেম্বর সদ্য শুরু হয়েছে। আজ শনিবার ডিসেম্বর মাসে পালিত হচ্ছে পঞ্চক। যেহেতু শনিবার পঞ্চক শুরু হচ্ছে, তাই এটি অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। শনিবার থেকে পঞ্চক শুরু হলে একে মৃত্যু পঞ্চক বলা হয়। এটা বিশ্বাস করা হয় যে এই পঞ্চক মৃত্যুর মতো যন্ত্রণা দেয় এবং এই সময়ে যে কোনো কাজ করলে অশুভ ফল দেয়। এই পাঁচ দিনে কোনো শুভ কাজ করা একেবারে উচিত নয় এবং এই সময়ে পূজা করার খুবই গুরুত্ব রয়েছে। মৃত্যু পঞ্চক কী এবং এই সময়ে কোন কোন কাজ করা একেবারে উচিত নয়, আসুন এবার সেটাই ভালোভাবে জেনে নেওয়া যাক। পঞ্চক পাঁচটি রাশির সময় হলে অশুভ কাজের প্রভাব পাঁচ গুণ বেড়ে যায়। এই নক্ষত্রগুলি হল ধনিষ্ঠ নক্ষত্র, শতভিষা, পূর্বাভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতীর শেষ পর্ব। জ্যোতিষশাস্ত্র অনুসারে চন্দ্র যখন এই রাশিতে থাকে তখন খারাপ কাজের ফল বহুগুণ বেড়ে যায়। জ্যোতির্বিদরা এটিকে পৃথিবীর একটা নির্দিষ্ট অবস্থানের সাথে যুক্ত করে। পৃথিবী যখন তার কক্ষপথে তিনশো থেকে তিনশো ষাট ডিগ্রির মধ্যে থাকে তখন তাকে পঞ্চককাল বলে। এই সময়কালে চাঁদ পৃথিবীর উপর একটা মহান প্রভাব ফেলে। পঞ্চকের সময় শুভ কাজ করা একেবারেই এড়িয়ে চলা উচিত, কারণ তাদের প্রভাবও পাঁচ গুণ বৃদ্ধি পায় এই সময়টিতে, যা প্রকৃতিতে ভারসাম্যহীনতা তৈরি করতে পারে। পঞ্চকে পাঁচবার করা অশুভ কাজের ফল ভোগ করতে হয়। অতএব পঞ্চক সময়ে সতর্ক থাকুন এবং নতুন কাজ শুরু করা একেবারে এড়িয়ে চলুন। পঞ্চকের সময় অশুভ শক্তির প্রভাবও বাড়ে বলে বিশ্বাস করা হয়। এই কারণে একজন মানুষকে মানসিক, শারীরিক ও আর্থিক সমস্যায় পড়তে হয়। পঞ্চককে ক্ষতিকর ও অশুভ রাশির সমষ্টি বলে মনে করা হয়। তাই ভুল করেও এই সময়ে কোনো শুভ কাজ করা একেবারে উচিত নয়। পঞ্চক সাতই ডিসেম্বর অর্থাৎ আজ শনিবার থেকে শুরু হয়ে গেছে এবং এগারোই ডিসেম্বর শনিবার শেষ হবে। বিবাহিত মহিলাদের পঞ্চকের সময়ে তাদের শ্বশুরবাড়ি বা বাপের বাড়িতে আসা যাওয়া করা একেবারেই উচিত নয়। এই সময়ের মধ্যে আপনি যেখানেই স্থায়ীভাবে আছেন শুধুমাত্র সেখানেই থাকা উচিত।
এই সময়ে ভ্রমণ করলে দুর্ঘটনার ঝুঁকি বাড়তে থাকে। পঞ্চকের সময় ভুল করেও দক্ষিণ দিকে যাত্রা করা একেবারেই উচিত নয়, কারণ এই দিকটিকে যমের দিক বলে মনে করা হয় এবং পঞ্চকের সময় এদিকে গেলে দুর্ঘটনার সম্ভাবনা এবং মৃত্যু ভয় বহুগুণ বেড়ে থাকে। পঞ্চকের সময় ভুলেও নতুন জিনিস কেনা উচিত নয়। এ সময় ঘরে নতুন জিনিস কিনে আনলে আপনার এই সব জিনিস আনার ফলে বাড়িতে নেতিবাচকতা বহুগুণ বেড়ে যাবে। আজকের ভিডিওতে বলা এই কাজগুলি একেবারেই পঞ্চক চলাকালীন সময়ে করবেন না। এই কাজগুলি করলে আপনার জীবন নষ্ট হয়ে যেতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও উপকার এসছে। আর আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ফিরে আসছে আরেকটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Aagkerkotha। নমস্কার।